আসসালামু আলাইকুম। যারা আমার বাড়ি হলো ফেনী, আমি এখন গাজীপুরে আছি। আমি কিছু কিছু খবর দেখতেছি এনে বসে বসে, কিন্তু যাইতে পারতেছি না। খুব মনটা খারাপ। আমার বাড়ির অবস্থা ভালো না। আমার বাড়ি ফেনীর পশ্চিমে, আমাদের বাড়ি তো পানি ঢুকছে। এখন আমার বাড়ির ফ্যামিলিরা আশ্রয়কেন্দ্রে চলে যাইতেছে। আর যারা স্বেচ্ছাসেবী বাইরে আছেন বা কোস্টগার্ড স্যারেরা যারা মাঠ পর্যায়ে কাজ করতেছেন, আপনার পরশুরাম, ফুলগাজী ভিতরের দিকে মানুষ অনেক আটকা পড়ে আছে, আপনারা ওদিকে যান। যা খবরগুলো দেখতেছি ফেনী সদর বা চৌদ্দগ্রাম আশপাশ, ফেনী জেলার আশপাশে সবাই ত্রাণ বিতরণ করতেছে, মানুষগুলারে নিয়ে আসতেছে। কিন্তু ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার ভিতরের দিকের অবস্থা খুবই খারাপ, যেটা আজকে তিন চার দিন ধরে হয়ে গেছে। কিছু কিছু হেলিকপ্টার থেকে আমাদের সেনাবাহিনী, র্যাব ওদের থেকে হেলিকপ্টার দিয়ে খানা দিতেছে, কিন্তু কিছু কিছু মানুষ আটকা পড়ছে। এটা কিন্তু পানি বাড়লে কিন্তু ওই মানুষগুলার মরার ছাড়া কোনো উপায় নাই। কিন্তু এই ফুলগাজী আর পরশুরামের দিকে সবাই, আমরা ওদিকে সবাই যান। আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা পরশুরাম, ফুলগাজী ভিতরের দিকে যে বাড়িঘরগুলো আছে, যেগুলো ভেসে গেছে, বাড়ির উপরে দিয়া পানি স্রোত বসতেছে, আপনারা যেভাবে হোক কোস্টগার্ডের সহযোগিতা নিয়ে হলো আপনারা ট্রলারে তো দুইজন তিনজন লোক যাবেন, যে বেশি মানুষ নিয়ে আসতে পারেন, আপনারা ওইদিকে যান, যায়া মানুষগুলোর সহযোগিতা করেন, আনার ব্যবস্থা করেন। আর আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন আপনারা, যেন সবার সামনে পরে যারা কাজ করতেছে তাদের কাছে যেন আমার এই ভিডিওটা পৌঁছায়। ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরামের ভিতরে আপনারা যাওয়ার চেষ্টা করেন।